গত 10 তারিখ ব্রিগেডের সভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে। বিজেপির প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গেছে, যেখানে এ রাজ্যের 20 জন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে। এবার বামেদের আজ প্রথম দফায় বামেদের প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে। 10 থেকে 12টা আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে, এমনটাই খবর পাচ্ছি আমরা। এই মুহূর্তে আরো ডিটেলে জানবো, প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী। প্রদীপ্ত,
দেখো, কংগ্রেসের সঙ্গে জোটের আলোচনার দরজা খুলে রেখেই এই 10-12টি আসনে তারা প্রার্থীর তালিকা ঘোষণা করতে পারেন এবং যেখানে সম্ভাব্য নাম হিসাবে যাদবপুরে সৃজন ভট্টাচার্য তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। ডায়মন্ড হারবার যা নিয়ে বারংবার চর্চায় উঠে এসেছে, সেই আসনেও আরেকজন ছাত্র নেতা সদ্য রাজ্য সভাপতি থেকে বিদায় নেওয়া এসএফআই এর প্রতিকুর রহমানে আস্থা রাখছে CPIM. দীপ্সিতা ধর শ্রীরামপুর অথবা হাওড়ায় তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী তিনি দমদম থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। যদিও তমলুক আসনেও তার নাম নিয়ে চর্চা রয়েছে। কিছুক্ষণের মধ্যেই বামফ্রন্টের বৈঠক বসবে, ফলে সেখানেও বেশ কয়েকটি নাম নিয়ে চর্চা হবে এবং প্রয়োজনে নামের কিছু বদলও হতে পারে, এমনটাই জানা যাচ্ছে।
যাদবপুরের ক্ষেত্রে সুজন চক্রবর্তীর নামটাও ঘোরাফেরা করছিল, সেক্ষেত্রে সৃজন কি একেবারে শিলমোহর দেওয়া যায়?
তবে কংগ্রেসের সঙ্গে মোটামুটি যা আমরা সূত্র মারফত জানতে পারছি তাতে সৃজন ভট্টাচার্য অনেকটাই এগিয়ে রয়েছে ওই আসন নিয়ে। আর সুজন চক্রবর্তীর ক্ষেত্রে প্রথমে যাদবপুর ভাবা হলেও পরবর্তীতে, তার কারণ সৃজন ভট্টাচার্যকে পার্টি অনেক দিন আগেই কিন্তু ওই আসনে লড়ার জন্যে সবুজ সংকেত দিয়ে দেওয়ার জন্যে সৃজন ভট্টাচার্য তার মতো করে তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। অন্তত যাদবপুরে কান পাতলেও তেমনটা শোনা যায়। সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমদের নাম কিন্তু দলের পরিবর্তিত পরিস্থিতির জন্য সামনে এসছে। তা না হলে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী তারা কিন্তু প্রতিদ্বন্দ্বিতার লড়াইতে শুরু থেকে যে আলাপ আলোচনা ছিল সেখানে ছিলেন না।
হুম
মোহাম্মদ সেলিমকে মুর্শিদাবাদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যেতে পারে, অন্তত তেমনটাই জানা যাচ্ছে। বসিরহাট আসন বরাবর সিপিআই লড়েছে, কিন্তু সেই আসনটি এবার CPM এর হাতে আসতে চলেছে। CPM তার পরিবর্তে বনগাঁ আসনটি সিপিআইকে দেবে এবং বসিরহাট আসনে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক, এই সন্দেশখালীর ঘটনায় বারবার চর্চায় যার নাম এসেছে, সেই নিরাপদ সর্দারের ওপরে আস্থা রাখতে পারেন CPIM নেতৃত্ব।
হুম বেশ
ব্যারাকপুরে গার্গী চট্টোপাধ্যায়কে প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। মঞ্জিরা।
প্রদীপ্ত, আবারও কথা হবে অবশ্যই, আপাতত তোমাকে ধন্যবাদ।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।